এই ভিডিওটা যেদিন করেছিলাম দিনটা ছিল মানে শনিবার রাত, তো শনিবার দিনই আমাদের নিউ স্টক ঢুকেছিল। তো ওই দিনেই দেখো এখানে এই ডিজাইনগুলো এসেছে। তো ওই দিনেই প্রায় 12-13টা মতো সেল হয়ে গেছে। তোমাদের সেলও দেখাচ্ছি কোনগুলো, এই যে এইগুলো সব সেল হয়ে গেছে 12টা মতো, তারপরে আরও 6টা, সব পুজোর আগে দিতে হবে, অনেকটাই চাপ হয়ে যাচ্ছে। আর আমি ভিডিওটা যেদিন তোমরা দেখতে পাবে আজকের দিনটা, মানে সেদিনটা হচ্ছে মঙ্গলবার দিন আমি আপলোড করছি। তো মানে এত কাজের চাপ, আমার নাইটির কাজের চাপ সত্যি এত হয়ে যাচ্ছে, মানে আমি প্রায় অসুস্থ হয়ে যাচ্ছি, এতটাই কাজের চাপ। তাই জন্য তোমাদের সাথে সেই রেগুলার বেসিসে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো তবুও তোমরা এইভাবেই মানে একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, তবুও তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর তোমরা যে আমাদের এতটা ভরসা করেছো, আমাদের এই নাইটির বিজনেসটা শুরু করেছি প্রায় 9 মাস মতো হয়ে গেছে, মার্চ থেকে শুরু করেছিলাম। তো তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো। আর আমিও চেষ্টা করব সবসময় তোমাদের জন্য যেটাই বানাবো আমার বেস্ট দিয়ে চেষ্টা করার, মানে তোমাদেরটা যেন খুব সুন্দরভাবে বানাতে পারি সেটাই সবসময় চেষ্টা করি। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।